আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সহিহ হাদিসের বর্ণনায় আমরা আজকে জানতে চলেছি এক অবিশ্বাস্য অলৌকিক সত্য। এক মৃত ব্যক্তি আল্লাহর কৃপায় জীবিত হয়ে আরও ৮০ বছর হায়াত বিশেষ লাভ করেছিলেন। আর সেই অতিরিক্ত ৮০ বছরই তিনি আল্লাহর ইবাদতে কাটিয়ে দেন, যার ফলস্বরূপ আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। তার এই পুনর্জীবনের রহস্য ও এর শিক্ষণীয় দিক জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হযরত ঈসা আলাইহিসসালাম জীবনে অনেক অলৌকিক ক্ষমতার নিদর্শন দেখিয়ে গেছেন। একদিন হযরত ঈসা আলাইহিসসালাম ভ্রমণ উপলক্ষে একটি কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি হঠাৎ দেখলেন এক বৃদ্ধা মহিলা অত্যন্ত বিমর্ষ ও আলুথালু বেশে একটি কবরের পাশে বসে জোরে জোরে কান্নাকাটি করছে। তখন তিনি বৃদ্ধার দিকে এগিয়ে গেলেন এবং তিনি বৃদ্ধাকে এই কান্নার কারণ জিজ্ঞেস করলেন। বৃদ্ধাটি তখন বলল, আমি একটি অনাথা, অসহায়, অবহেলা এক মহিলা। আমার এই পৃথিবীতে একটি পুত্র ব্যতীত অন্য কেউই ছিল না। আমার সেই একমাত্র পুত্রটিকেও মহান আল্লাহ তাআলা অকালে নিয়ে গেলেন, অথচ আমার সেই ছেলেটি আমার একমাত্র ভরসা ছিলেন। এই কবরেই তাকে দাফন করা হয়েছে। যতদিন আল্লাহ তাআলা আমাকেও দুনিয়া হতে তলব না করবেন, ততদিন পর্যন্ত আমিও এখানে বসে কাঁদতে থাকব। বৃদ্ধার কথা শুনে হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, আচ্ছা, তোমার সেই পুত্র যদি আবার জীবিত হয়ে ওঠে তবে এখান হতে চলে যাবে কি না? বৃদ্ধাটি তখন হযরত ঈসা আলাইহিসসালামের কথা শুনে অত্যন্ত আশ্বস্ত এবং প্রফুল্ল হয়ে বলল, তাহলে তো আমি অবশ্যই খুশি মনে ঘরে প্রত্যাবর্তন করব। হযরত ঈসা আলাইহিসসালাম বৃদ্ধার কথা শুনে তখন দুরাকাত নামাজ আদায় করলেন। তখন হযরত ঈসা আলাইহিসসালাম উচ্চস্বরে বললেন, হে অমুকের পুত্র, তুমি আল্লাহর হুকুমে জলদি উঠে আসো। নবী ঈসা আলাইহিসসালামের আহ্বানে কবর বিদীর্ণ হয়ে বৃদ্ধার মৃত পুত্র জীবিত হয়ে উঠল এবং বলল, হে আল্লাহর নবী, আপনি আমাকে কি উদ্দেশ্যে ডেকে তুললেন? আমি কবরে খুব শান্তিতে কাল যাপন করছিলাম, আপনি তাতে বিঘ্ন ঘটালেন কেন? তখন হযরত ঈসা আলাইহিসসালাম তার মায়ের সমস্ত ঘটনা শুনিয়ে তাকে বললেন। তা শুনে সে তার মাতার নিকট নিজের অবস্থান বর্ণনা করলেন। মাতা শুনে অত্যন্ত খুশি হল। তখন তার মায়ের শোকের প্রাবল্য লাঘব হল। তখন বৃদ্ধার পুত্র আবার হযরত ঈসা আলাইহিসসালামকে বলল, হে আল্লাহর নবী, আপনি আমার জন্য দোয়া করুন, আমি যে অবস্থায় এতদিন কবরে ছিলাম এখনও যেন সেই অবস্থায় থাকতে পারি। হযরত ঈসা আলাইহিসসালাম এর এই অলৌকিক ঘটনা বহু বনি ইসরাইল প্রত্যক্ষ করল, কিন্তু এ সত্ত্বেও তারা ঈমান গ্রহণ করল না, বরং এ কথা বলে চলে গেল যে আমরা ঈসার ন্যায় জাদুকরের কথা চোখে দেখা তো দূরের কথা, কানেও পর্যন্ত শুনিনি। একদিন হযরত ঈসা আলাইহিসসালাম সিরিয়া দেশের এক জঙ্গলের পার্শ্ববর্তী প্রান্তরের উপর দিয়ে কোথাও গমন করছিলেন। তিনি পথের মধ্যে একটি মৃত মানুষের মাথার খুলি দেখতে পেলেন। তিনি আল্লাহর কাছে মুনাজাত করলেন, হে মাবুদ, তুমি আমাকে এই মাথার খুলিটির পরিচয় জানিয়ে দাও। হযরত ঈসা আলাইহিসসালাম এর মুনাজাতের জবাবে মহান আল্লাহ তাআলা বললেন, তুমি ওই খুলিটিকে জিজ্ঞেস করলে সব কিছু জানতে পারবে। তখন হযরত ঈসা আলাইহিসসালাম খুলিটিকে বললেন, হে খুলি, আল্লাহর হুকুমে তুমি আমাকে প্রশ্নের জবাব দাও।
সঙ্গে সঙ্গে খুলির ভিতর থেকে আওয়াজ বের হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। এরপর খুলিটি বলল, হে আল্লাহর নবী, আপনি কি জানতে চান জিজ্ঞেস করুন। হে আল্লাহর নবী, আমি পৃথিবী থাকাকালে জনৈক বাদশা ছিলাম। আমার নাম ছিল জমজমা। আমি দানশীল এবং নেককার ছিলাম। আমার আকৃতিও লম্বা ছিল। কোনো বিষয়ে আমার অভাব ছিল না। রক্তবর্ণ পোশাকে সজ্জিত ৫,০০০ অতি সুন্দরী যুবতী নর্তকী গায়কদের গানের তালে তালে নৃত্য করত। মাথার খুলিটি আরও বলল, হে নবী, আমি আমার জীবনের আমোদ প্রমোদ ও জাঁকজমকের সব কথা আপনাকে শোনালে আপনি বিস্ময় বোধ করবেন। আমি যখন ভ্রমণে বের হতাম, আমার সঙ্গে জরির পোশাক পরিহিত ১,০০০ আরোহী ও ৪,০০০ সাদা পোশাকধারী শিকারী গমন করত। আমার অগ্রে ও পশ্চাতে ৪,০০০ গোলাম থাকত। হে আল্লাহর নবী, আমার অধীনে শত শত রাজা বাদশা ছিল। যুদ্ধের মাধ্যমেই তাদেরকে আমার অধীনস্থ করেছিলাম। আমার সৈন্যবাহিনীর বিশালতা ও যুদ্ধের বর্ণনা শুনলে আপনি অবাক হবেন। আমি ৪,০০০ বছর পর্যন্ত নিরঙ্কুশ এবং সার্বভৌমত্বের ক্ষমতার অধিকারী ছিলাম। আমি সুপ্রসিদ্ধ যোদ্ধা এবং অসীম সাহসী বীর ছিলাম। রূপে গুণে সেকালে আমার তুল্য কেউই ছিল না। আমি প্রত্যহ প্রায় ১,০০০ স্বর্ণমুদ্রা গরিব দুঃখীদের দান করতাম। হাজার হাজার ক্ষুধার্তকে আমি আহার করাতাম এবং হাজার হাজার বিবস্ত্রকে বস্ত্রদান করতাম। তবে এক নিরাকার সর্বশক্তিমান আল্লাহ তাআলা নামে যে একজন আছেন তা আমার জানা ছিল না। আমি ছিলাম অগ্নি উপাসক। হযরত ঈসা আলাইহিসসালাম আবার খুলিকে জিজ্ঞেস করলেন, তুমি কতদিন আগে মারা গিয়েছিলে? কিভাবে তোমার মৃত্যু হয়েছিল? আর মালাকাল মাউতের চেহারা তুমি কিরূপ দেখেছিলে তা আমার নিকট বলো। খুলি বলল, আমি কয়েক শত বছর আগে মৃত্যুবরণ করেছি। হযরত ইলিয়াস আলাইহিসসালাম সে জামানার নবী ছিলেন। তিনি আমাকে সদ্ধর্ম গ্রহণ করতে উপদেশ দিয়েছিলেন, কিন্তু আমি তার উপদেশ কর্ণপাত করিনি। একদিন আমি রৌদ্রলোকে বসেছিলাম। গরমে আমার মাথা ধরা অনুভব করলাম। সুতরাং আমি উঠে ঘরের ভেতরে গেলাম, কিন্তু আমার শরীর ক্রমেই খারাপ হয়ে আসতে লাগলো। আমি শুয়ে রইলাম। আমি মোটেও শান্তি পাচ্ছিলাম না। তখন পাত্রমিত্রগণ আমার চিকিৎসার ব্যবস্থা করলো, কিন্তু কোনো ঔষধেই কোনো উপকার হলো না। তখন আমি একরূপ জ্ঞানহীন অবস্থায় বিছানায় পড়ে রইলাম। ঠিক তখনই আমি বিহ্বল অবস্থায় একটা আওয়াজ শুনতে পেলাম। কে যেন বলল, জমজমার জান কবজ করে দোজকে নিয়ে যাও। মুহূর্তের মধ্যেই মালাকাল মউত আমার সামনে এসে হাজির হলো। তার মতো বিরাট ও ভয়াল আকৃতির কাউকেও আমি তার পূর্বে দেখিনি। তার পা যেন জমিনে এবং তার মাথা যেন আসমানে ঠেকে আছে। এই রূপ ভয়ঙ্কর মূর্তি। সে আমার সামনে এসে দাঁড়ালো। আমি দেখলাম তার কয়েকটা মুখ রয়েছে। আমি জীবনে কখনোই আমাকে এত বেশি অসহায় বোধ করিনি। সে আমার দিকে এগিয়ে আসলো। হযরত ঈসা আলাইহিসসালাম তাকে আবারও জিজ্ঞেস করলেন, তুমি কি তাকে জিজ্ঞেস করেছিলে তার এতগুলো মুখ কেন?
জমজমার খুলিটি উত্তর করল, হে আল্লাহর নবী, সে বেশি বিপদের মধ্যেও আমি তার নিকট কথাটি জিজ্ঞেস করেছিলাম, তাতে সে জবাব দিয়েছিল, আমার সামনের মুখ দিয়ে আমি মুমিনদের, ডান দিকের মুখ দিয়ে আসমানের অধিবাসীদের এবং বাম দিকের ও পিছনের মুখ দিয়ে কাফির ও মুশরিকদের জান কবজ করার নির্দেশ দিয়ে থাকি। হযরত ঈসা আলাইহিসসালাম জমজমার খুলিকে আবারও জিজ্ঞেস করলেন, মৃত্যুকালে তোমার কিরূপ কষ্ট হয়েছিল? জমজমার মাথার খুলিটি আবারও জবাব দিল, মালাকাল মাউতের সাথে আরও কয়েকজন ফেরেশতা ছিল। তাদের কারো হাতে ছিল আগুনের গর্জ, কারো হাতে আগুনের তলোয়ার, কারো হাতে আগুনের তীব্র শিখা। তারা আমার নিকট এসে আমার শরীরে আগুন ধরিয়ে দিল। ওই আগুনের তেজ এমন ছিল যে মনে হয় তার একটিমাত্র কণা দুনিয়ার পতিত হলে সমস্ত দুনিয়া পুড়ে ছারখার হয়ে যাবে। ফেরেশতাগণ আমার শিরা উপশিরা ধরে আমার প্রাণ আকর্ষণ করতে লাগলো। আমি বহু কাকুতি মিনতি করে বললাম, তোমরা আমার প্রাণের বিনিময়ে আমার রাজ সিংহাসন ও সকল মালামাল গ্রহণ করো। তাতে জনৈক ফেরেশতা আমার মুখে এমন এক ভীষণ চড় মারল যে আমার চেহারা বিকৃত হয়ে গেল। তখন তারা কর্কশ কণ্ঠে বলে উঠল, হে মূর্খ হতভাগা, তুই কখনো কোথাও শুনেছিস মহান আল্লাহর ফেরেশতাগণ কাফেরদের জানের বা পাপের বদলে কখনো ধন সম্পদ গ্রহণ করে থাকে? আল্লাহর ফেরেশতাগণ কখনো ঘুষ বা প্রলোভনে প্রলোভিত হয় না। তখন জমজমা বলল, হে আল্লাহর নবী, কি আর বলবো, প্রাণ বের হতে আমার এত অধিক কষ্ট হচ্ছিল, এমন মনে হচ্ছিল আমার উপর একসাথে হাজার তরবারির আঘাত পতিত হচ্ছিল। তারা আমার প্রাণ বের করে নিয়ে গেল। এদিকে আমার দেহটিকে কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হলো এবং সেখানে দাফন করা হলো। এ আমি তখনই জানতে পারলাম যখন আমার মৃতদেহে অন্য প্রাণ সঞ্চারিত হলো। আমি তখন জেগে দেখলাম চারদিকে মাটি বেষ্টিত অন্ধকার কবরের মধ্যে আমি আবদ্ধ আছি। তখন ভয়ে ও কষ্টে আমি একেবারেই এতটুকু হয়ে গেলাম। কিছু সময়ের মধ্যে দুদিকে মাটি আমাকে ভীষণভাবে চেপে ধরল। সেই কষ্টের কথা বলার কোনো ভাষা আমার জানা নেই, কিন্তু দুনিয়ার কেউই আমার সেই কথা জানতে পারেনি। এই কষ্টের দ্বারাও সব কিছু শেষ হলো না। এই সময় আমার পার্থিব জীবনের দু কাঁধের অবস্থানকারী দু ফেরেশতা কিরামুন ও কাতেবিন উপস্থিত হয়ে বলে গেল, পৃথিবীতে তুমি ভালো ও মন্দ যেসব কাজ করেছিলে এখন তার ভোগ করতে থাকো। তারপর মুনকার ও নাকির নামক এমন ভয়ঙ্কর মূর্তির দুজন ফেরেশতা এসে উপস্থিত হলো যে ঐরূপ ভয়াবহ মূর্তি কেউ কোনোদিন দেখেনি। ফেরেশতাদ্বয়কে দেখে আমার অন্তরাত্মা শুকিয়ে গেল। তারা আমাকে উঠিয়ে বসিয়ে ভীষণ গর্জনে জিজ্ঞেস করল, বলো কে তোমার প্রতিপালক? এ প্রশ্নের জবাবে কি বলতে হবে আমার জানা ছিল না। তাদের ভয়ে অস্থির হয়ে আমি তাদেরকে খুশি করার জন্য জবাব দিলাম, তোমরাই আমার প্রতিপালক। বলা মাত্রই তারা আমাকে আগুনের গদার দ্বারা এমন আঘাত করল যে আমি সেই আঘাতে মাটির সাথে মিশে গেলাম। আশ্চর্য যে তথাপি আমার প্রাণ বের হলো না। তারা আবার আমার দেহটিকে ঠিকঠাক করে জিজ্ঞেস করে বলল, তোমার ধর্ম কি? আমি তার কোনো উত্তর দিতে পারলাম না। তারা আমাকে প্রচণ্ড ধমক দিয়ে আবার প্রশ্ন করল, বলো তোমার নবী কে ছিল? আমি প্রবল আতঙ্কের সাথে বলে ফেললাম, আমার নবী তোমরা দুজন। এ কথা শোনা মাত্র তারা আমাকে আবার গদা দ্বারা এমন আঘাত করল যে আমার হাড় মাংস চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। যদি আমার তখনকার আর্তনাদ দুনিয়ার কারোর কানে পৌঁছাতো, সে তখনই সংসার ছেড়ে অরণ্যে চলে যেত। তখন জমজমা বাদশার খুলি বলল, হে আল্লাহর নবী, আমি দীর্ঘ 400 বছর বাদশাহী আমলে যে আরাম আয়েশ করেছিলাম, মাত্র একদিনের কবরের আযাবে তা আমার নিকট তিক্ত হয়ে গেল। যাই হোক, ফেরেশতাদ্বয় আমার উপর অসহ্যকর আযাব চালিয়ে অবশেষে বিদায় হলো এবং বলে গেল, তোমার উপর আল্লাহর আযাব স্থায়ীভাবে চলতে থাকুক। স্থায়ীভাবে আযাব চলার উপকরণের কোনো অভাবই নেই। ঠিক তার কিছুক্ষণ পর আবার ওই ফেরেশতাদ্বয় আমার কবরে প্রবেশ করে আমাকে ধরে আসমানের অভিমুখে নিয়ে চলল। অন্ধকার কবর হতে বের হয়ে আকাশে মুক্ত আলো বাতাসে এসে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। মনে আশা জাগল যে এবার হয়তো মুক্তি লাভ করব, কিন্তু সে আশা অমূলক। এমনি সময় অদৃশ্য হতে এক আওয়াজ আসলো, পাপিষ্ঠকে দোজকে নিয়ে যাও। দোজকের তত্ত্বাবধায়ক ভীষণ আকৃতির মালেক ফেরেশতা এসে বলল, একে আগুনের শিকল দ্বারা বেঁধে দাও। আদেশ মাত্র কতিপয় ফেরেশতা এসে আমাকে নতুন এক স্থানে নিয়ে গেল। সেখানে নিয়ে গিয়ে আমাকে শুয়ে ফেলানো হলো। তারপর আমার শরীরের চামড়া টেনে খুলে ফেলতে লাগলো। তারপর তারা চর্মবিহীন শরীরটাকে 70 গজ লম্বা অগ্নিময় লোহার শিকল দিয়ে বেঁধে সাপ বিচ্ছু পরিপূর্ণ একটি গভীর গর্তে ফেলে দিল। সেই গর্তের ভিতর সাপ ও বিচ্ছু ছাড়া অগ্নিরাশিও দাউ দাউ করে জ্বলছিল। শিকলটিও এতই উত্তপ্ত ছিল যে তার একটি মাত্র টুকরা পৃথিবীতে যদি রাখা হতো তাহলে সারা পৃথিবী জ্বলে পুড়ে ভস্ম হয়ে যেত। তখন আমার মুখ বন্ধ করে দেওয়া হয়েছিল, কাজেই সে অসহ্য কষ্টের মধ্যেও কোনো রকম চিৎকার করার সাধ্য ছিল না। এ সময় ঈসা আলাইহিসসালাম বললেন, হে জমজমা, তুমি দোজকের অবস্থার কিছু বিবরণ আমায় শোনাও। জমজমা তখন বলতে লাগলো, হে নবী, দোজকের 7টি দরজা আছে। তা হলো সাইর, সাকার, জাহান্নাম, লাজা, হাবিয়া, জাহিম এবং হুতামা। হুতামা হলো সবচেয়ে নিচের দরজা। হে নবী, আপনি দোজকবাসীদের অবস্থা দেখলে নিশ্চয় বলতেন যে এদের উপর আল্লাহ তাআলার কঠিন গজব নাজিল হয়েছে। তাদের সামনে পিছনে ডানে বামে উপরে ও নিচে সব দিকেই দাউ দাউ করে ভীষণ আগুন জ্বলছে। আগুন জ্বলতে জ্বলতে তাদের চেহারা কয়লার মতো কালো হয়ে গেছে। তারা প্রতিটি মুহূর্তে আর্তনাদ করছে। দোজকিগণ প্রচণ্ড ক্ষুধা ও তৃষ্ণায় চিৎকার করছে। তাদের বলা হচ্ছে, ওহে হতভাগার দল, এখানে আবার খাবার দাবার কিসের? এখানে তোমাদের খাবার বস্তু আগুন আর আগুনের ইন্ধন। জমজমার বিবরণ শুনে হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, তুমি বলো তোমার জন্য এখন আমি কি করতে পারি? তখন জমজমার মাথার খুলি হযরত ঈসা আলাইহিসসালামকে বললেন, আপনি আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করুন, যেন আমাকে আল্লাহর আযাব হতে মুক্তি প্রদান করেন, আমাকে যেন আবার দুনিয়ায় পাঠিয়ে দেওয়া হয়। তাহলে অবশ্যই আমি এবার সেই একমাত্র নিরাকার আল্লাহর ইবাদত ব্যতীত অন্য কিছুই করব না। হযরত ঈসা আলাইহিসসালাম তার জন্য দোয়া করলেন, হে মাবুদ, আপনি আমার পরমদাতা ও দয়ালু ও অপরাধ ক্ষমাকারী, আপনি দয়া করে ওই ব্যক্তিকে আবার দুনিয়াতে পাঠিয়ে দিন, যেন সে আপনার ইবাদত করে নেককার হয়ে ফিরে আসতে পারে। তখন আল্লাহ তাআলা বললেন, হে ঈসা, আমি পূর্বেই জানতাম যে তুমি তার জন্য দোয়া করবে এবং আমাকে কবুলও করতে হবে। আমি তার ব্যাপারে তোমার জন্য দোয়া কবুল করলাম, কেননা সে পূর্বে দুনিয়ায় থাকতে আমার ইবাদত না করলেও অন্যান্য নানা প্রকার বহু সৎ কাজ করেছিল। বিশেষত সে অত্যন্ত দানশীল ও গরিব দরদি ব্যক্তি ছিলেন। অবশেষে আল্লাহর আদেশে হযরত ঈসা আলাইহিসসালাম তার হাতের যষ্টি দ্বারা উক্ত মাথার খুলিটা স্পর্শ করলেন এবং হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, আল্লাহর হুকুমে তুমি উঠে দাঁড়াও। সাথে সাথে মাথার খুলিটা সম্পূর্ণ এক মানুষে পরিণত হলো। এই ঘটনার পর সে আরও ৮০ বছর যাবৎ আল্লাহ পাকের একনিষ্ঠ ইবাদতে লিপ্ত থেকে আবারও পরলোক গমন করল। তখন আল্লাহ তাআলা এবার তার পূর্বজীবনের সকল ত্রুটি মাফ করে দিলেন এবং তাকে বেহেশতের সর্বোচ্চ জায়গা দান করলেন।